নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের বাংলাদেশি সীমান্তে ধরা পড়ল ছয় অবৈধ অনুপ্রবেশকারী। বাঘাইছড়ি সীমান্তে ধরা পড়ল অনুপ্রবেশকারীরা, যেখানে ছজন রয়েছে নাগরিক বাংলাদেশের। ধৃতদের বর্তমানে কমলপুর থানার হাতে তুলে দেয় বিএসএফ নেতৃত্ব। বিএসএফ আধিকারিকদের যে বক্তব্য, সীমান্ত পারাপার হতে গিয়ে তারা ধরা পড়েছে। ইতিমধ্যে একশো পাঁচ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা বাংলাদেশি নাগরিকদের ধরে এবং প্রাথমিকভাবে ক্যাম্পে নিয়ে যায়। তারপরে ধৃতদের জিজ্ঞাসাবাদের পর জানা যায় তাদের নাম পরিচয়, সঙ্গে সঙ্গে তুলে দেওয়া হয় কমলপুর থানায়। একদিকে যখন বাংলাদেশের পরিস্থিতি এখনো পর্যন্ত উত্তাল রয়েছে, এখনো স্বাভাবিক ছন্দে ফেরেনি, সেই জায়গায় সীমান্তকে অধিক পরিমাণে কড়াকড়ি করার জন্য কেন্দ্র এবং রাজ্য সমানভাবে জোর দিয়েছে। তারপরও কিভাবে বা কিসের মদতে প্রবেশ করতে পারছে বাংলাদেশি নাগরিকরা, জানিয়ে উঠে আসছে বিস্তার প্রশ্ন। যদিও সীমান্তে আজকে নজরদারি চলাকালীন ধরা পড়েছে ছজন বাংলাদেশি, তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। কি বক্তব্য পুলিশের উঠে এসেছে কমলপুর থেকে, শুনুন।
तो कल बी ओ पी बगाईचरा के पास बी एस एफ वालों ने छः लोगों को पकड़ा, जिसमें एक फीमेल थी और एक छोटी बच्ची थी नौ साल की। तो they were suspected to be Bangladeshi के बारे में था कि वो बांग्लादेशी है। तो अकॉर्डिंगली पुलिस भी वहाँ गई और बी एस एफ वालों ने पुलिस को हैंड ओवर किए छः लोग। तो उसके बाद हमने इंटरोगेट किया और आफ्टर थरो इन्वेस्टिगेशन हमें पता चला कि ये छः के छः लोग बांग्लादेशी थे और अभी हमने केस रजिस्टर कर लिया रेलिवेंट सेक्शन के अंदर और now we will take the investigation forward and we will come to know who else is involved, कौन कौन टाउट इन्वॉल्व है, and we will take strict action accordingly. तो अभी इतनी डेवलपमेंट इस केस के बारे में।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ধৃতদের চলছে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ। জানা গেছে যে তারা শনিবার রাতে বাংলাদেশে সীমান্ত পার হয়ে কমলপুরে বাঘাইছড়িতে এসে পৌঁছায় এবং তারপরে তাদের বহির্রাজ্যে চলে যাওয়ার প্ল্যান ছিল, এমনটাই জানিয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।